হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একটা ডিফারেন্ট আইটেম আমি আমি রান্না করতেছি। আপনারা হয়তো চিনবেন কেউ কেউ, আবার কেউ কেউ চিনবেন না। এটা হচ্ছে একটা টক পাতা। তো এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিছি। কাঁচামরিচটা স্কিপ করছি, যেহেতু কাঁচা জালটা আমার বাচ্চারা খাবে না। তো এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এই টক পাতাটাকে আপনারা চিনেন কিনা সেটা জানি না। এই পাতাটাকে আমি আজকে বাজি করব। এটা যে এত দারুণ হয় খেতে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো এই পাতাটা অনেক মজা, মুখে রুচি ফিরিয়ে আনে, ইভেন প্রেশারের সমস্যা কমায়। আর এইদিকে বসাই দিছি পটল দিয়ে মাছ দিয়ে রান্না বসাইছি, এটাও হয়ে যাচ্ছে। আর এদিকে তো এটা করতেছি। আপনারা বাড়িতে যদি এরকম গাছ থাকে, এরকম একবারে বাজি করে দেখবেন কেমন মজা লাগে এই পাতাটা। জানি না এই পাতাটাকে কে কি ভাষায় বলে, আমরা এটাকে হইলফা পাতা বলি। হ্যাঁ, লাল হইলফা, একটা আছে সবুজ আর এটা হচ্ছে লাল পাতা, তো এই জন্য এটাকে লাল হইলফা বলা হয়। এটার এটার একটা যে বীজ হয় ওইটা কিন্তু শুকিয়ে রাখিয়া গরম পানি দিয়ে জাল দিয়ে পানি খেলে এটা প্রেশারের জন্য দুর্দান্ত ভালো হয়। আর এটা এই পাতাটা এখনই আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা যে খেতে ভালো লাগে খেতে, সেটা একবার আমি কি বলবো, আপনারা একবার খেলে বুঝতে পারবেন যে আমি কি বানাচ্ছি, কি দেখাচ্ছি। প্লিজ আপু ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এই পাতাটা যে খেতে কি হবে আজকে, এটা আমি অনেকদিন পরে আমার বাড়ি থেকে নিয়ে আসছি। এই পাতাটা আমার, এটা দিয়ে টক মাছ দিয়ে টক টক রান্না করলে আরো বেশি মজা হয়। আজকে বাজি করতেছি আর একটু রাখছি টক রান্না করার জন্য। তো আরেকদিন টক রান্না করব যেভাবে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই তো পাতাটা একদম মিলাই গেছে, এই পাতাটা দেখছেন একদম অল্প হয়ে গেল, দেখছেন। এটার যে গন্ধটা বের হয়েছে কি যে মধুর। আর এদিকে ঝুলটাও হয়ে গেছে, পটলের ঝুল। তো প্লিজ আপু ভাইয়ারা আমার এটাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে কেউ হাসাহাসি করবেন না প্লিজ। আপনাদের একটা লাইক কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইবটা আমার জীবনে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস। আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।